আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ডায়াবেটিস রোগীদের জন্য কোন ফল ভালো। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে কম গ্লাইসেমিক ইনডেক্স অর্থাৎ জিআই ও ফাইবার সমৃদ্ধ ফল সবচেয়ে ভালো। উপকারী ফলগুলোর তালিকা বলার চেষ্টা করছি। ডায়াবেটিস রোগীদের জন্য ভালো ফল আপেল, জিআই কম, ফাইবার বেশি, রক্তে শর্করা ধীরে বাড়ায়। একটি ছোট অথবা মাঝারি আপেল যথেষ্ট। নাশপাতি ফাইবার সমৃদ্ধ, পেট ভরা রাখে, সুগার নিয়ন্ত্রণে সহায়ক। কমলা বা মাল্টা ভিটামিন সি, পুরো ফল খাওয়ার চেষ্টা করুন, জুস নয়। পেয়ারা খুব কম জিআই, ডায়াবেটিস রোগীদের জন্য সবচেয়ে নিরাপদ ফল। একটি মাঝারি পেয়ারা খেতে পারেন। স্ট্রবেরি চিনি কম, অ্যান্টিঅক্সিডেন্ট বেশি, সাত থেকে আটটি যথেষ্ট। চেরি পরিমিত, কম জিআই, রক্তে শর্করা নিয়ন্ত্রণে সহায়ক। লেবু চিনি খুব কম, পানিতে বা সালাদে ব্যবহার করা ভালো। যেসব ফল কম খাবেন বা এড়িয়ে চলবেন: পাকা কলা, আঙ্গুর, আম, কাঁঠাল, লিচু, খেজুর, ফলের জুস সব ধরনের। একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, যে কোনো ফল খাওয়ার আগে ডায়াবেটিস বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কখন ও কিভাবে ফল খাবেন? একবারে বেশি নয়, দিনে এক থেকে দুটি বার অল্প পরিমাণে খাবেন। খালি পেটে না খাওয়াই ভালো। ভাত বা রুটির সঙ্গে না খেয়ে আলাদা সময় খান। ফল কাটার পর দীর্ঘক্ষণ রেখে দিবেন না। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।